আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইশতিয়াক কুকার চ্যানেল। আজ আপনাদেরকে দেখাবো কিছু সংসারের টুকিটাকি আইটেম যা প্রতিনিয়ত আমাদের সংসারের কাজে ব্যবহৃত হয়। এটা এটা ওয়াইন গ্লাস, এটা বর্তমান প্রাইস নশো বিশ টাকা ছয় পিস, ইউজিং কোম্পানির, মেড ইন চায়না, একদম ফ্রেশ মাল। যে ব্র্যান্ডের নাম দেখালাম ইউজিং ব্র্যান্ড। এটা তুরস্কের, এটা এটা ছয় পিসের দাম হাজার পঞ্চাশ টাকা। এটা মেড ইন তুরস্ক, একদম ফ্রেশ। এটাতে কোনো জোড়া নাই গ্লাসে। তুরস্কের গ্লাস সর্বোচ্চ গ্লাস হয় তুরস্কের, পুরো পৃথিবীর মধ্যে সব সর্বোচ্চ গ্লাস ওয়্যারের মধ্যে তুরস্ক। এটাও ওয়াইন গ্লাস। এটা আইস বাটি, এটা বর্তমান প্রাইস তিনশো বিশ টাকা ছয় পিস। এটা মেড ইন বাংলাদেশ ব্র্যান্ড। এটা দুই ব্র্যান্ডের পাওয়া যায়, একটা উলিলা ব্র্যান্ড, একটা নাসির ব্র্যান্ড। এটা নাসির ব্র্যান্ডের, আগে দুশো পঞ্চাশ টাকা ছিল ছয় সাত মাস আগে, এখন কাছে প্রত্যেকটা আইটেমের মূল্য বৃদ্ধি হওয়াতে এটা রেটটা তিনশো পঞ্চাশ টাকা হয়েছে। এটা ইউজিং কোম্পানি গ্লাস, সাতশো পঞ্চাশ টাকা ছয় পিস, চার কোনা গ্লাস। এটা এটা ইউজিং কোম্পানির, মেড ইন চায়না। এটা মেড ইন বাংলাদেশ। এটা দেখেন নাসির কোম্পানি, নাসির, এই যে ব্র্যান্ডের নাম দেখাচ্ছি নাসির। এটা রেট বর্তমান ইনটু মডেল, এটা রেট আপনার তিনশো বিশ টাকা ছয় পিস। এটা কাঁচের মগ, ছোটো মগ, এটাতে দুধ, কফি, চা সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা সিঙ্গেলও বিক্রি হয়, ছয়টাও বিক্রি হয়, আপনারা যেভাবে চান সেভাবে আমরা বিক্রি করে থাকি। এটা বর্তমান রেট পঁচপান্ন টাকা পার পিস, নাসির কোম্পানির ওটা। এটা ছশো পঞ্চাশ টাকা। এটা গ্রিন আপেল, এটাও মেড ইন চায়না, চার কোনা, মানে এটা চার কোনা না তো আট কোনা, ওটাকে বলে আট কোনা। এটাও এটাও মেড ইন চায়নার, এটা রেট সাতশো পঞ্চাশ টাকা চার কোনা। এটা গোল পাইপ গ্লাস বলে এটাকে, গোল।
আমার কাছে আরও অনেক মডেল আছে, আসলে ওইভাবে দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও আপনাদের আরও নতুন নিউ কালেকশন আমাদের কাছে কি কি আছে ওগুলো আইটেম আপনাদেরকে দেখাবো। এগুলো এগুলো আইটেমের এগুলো গ্লাস মানে প্রচুর বিক্রি করে থাকি আমরা মূলত। এই গ্লাসটাও ভালো, মা বোনরা আপনার মাজতে সুবিধা হয়। এটা ইউজিং ব্র্যান্ডের, আটশো পঞ্চাশ টাকা ছয় পিসের দাম বর্তমান রেট। এরকম সেম টু সেম দেশি একটা পাওয়া যায় নাসির ব্র্যান্ডের, ওটার রেট আপনার চারশো পঞ্চাশ টাকা ছয় পিস, মানে প্রায় অর্ধা বলতে পারেন। আমার কাছে চায়না বাটি আছে, দেখেন বাটির নিচে আপনার সাজটাও অনেক সুন্দর। এটা বারোশো পঞ্চাশ টাকা সেভেন পিস বাটি, কাঁচের বাটি। এটাও সান ম্যাক্স কোম্পানি ব্র্যান্ডের, চায়না, মেড ইন চায়না, একদম নিখুঁত, এটাতে কোনো জোড়া নাই, নিচে একটু খুঁড়া মডেল দেওয়া আছে। এটা বারোশো পঞ্চাশ টাকা দাম, সেভেন পিস। আজ এ পর্যন্ত, দেখাবো অন্য।